প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এতক্ষণ পর্যন্ত যে ইঞ্জিনটি দেখছো সেটি নিশ্চয়ই তোমাদের কাছে খুবই পরিচিত। সেটি হলো ইট ভাঙার মেশিন। এই ইট ভাঙার মেশিন থেকে প্রতিনিয়ত শব্দ বের হয়, বিকট শব্দ বের হয়, যেটি আমাদের কানের মধ্যে প্রচণ্ড রকমের শ্রবণের ক্ষতি করে। এই ইট ভাঙার মেশিনের মধ্যে একটি হলো শব্দ উৎপন্ন হয়, আর সেই শব্দটা আবার একটি তীব্রভাবে আমাদের কানে এসে আঘাত করে। তো এখন কত তীব্রতায় আমাদের কানে আঘাত করে শব্দটা, সেটি আমরা আজকে বের করব। এখানে দেখো, একটি ইট ভাঙার মেশিন থেকে প্রতিনিয়ত three point one four into ten cube watt per square metre মাত্রার শব্দ বের হচ্ছে। সেই স্থানে ইট ভাঙার শ্রমিকের কানে কত ডেসিবেলে ওই শব্দ পৌঁছাবে আমরা আজকে তাই নির্ণয় করব। তাহলে আমরা এখন শুরু করি। এখানে শব্দের মাত্রা এবং শব্দের তীব্রতার উপর আমাদের লগারিদমের একটি সূত্র আছে। সেই সূত্রটি হলো শব্দের মাত্রা D equal to ten log, লগের ভিত্তি হচ্ছে দশ, I divided by S. এটি হলো শব্দের মাত্রা এবং শব্দের তীব্রতা, এই দুটি সম্পর্ক সূচক সূত্র। এখানে আমি একটু আই এবং এস এর পরিচয়টা দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে I equal to হলো ওয়াটে প্রকাশিত প্রতি বর্গ মিটারে শব্দের সর্বোচ্চ তীব্রতা এবং এস ইকুয়াল টু হলো তা ওয়াটে প্রকাশিত প্রতি বর্গ মিটারে শব্দের সর্বনিম্ন তীব্রতা, যার কমে মানুষ শুনতে পায় না। এটির একটি নির্দিষ্ট মান আছে, সেটি হলো tan inverse twelve watt per square metre. আর এখানে আই এর মান হলো, অর্থাৎ যে শব্দটা উৎপন্ন হচ্ছে, অর্থাৎ মেশিন থেকে যে শব্দটা বের হচ্ছে, অর্থাৎ ইট ভাঙার মেশিন থেকে যে শব্দটা বেরিয়ে আসতেছে সেটি হলো আই। আর এই মানটি আমাদের এখানে দেওয়া আছে three point one four into ten cube watt per square metre. এবার আমরা ডি এর মাত্রাটা থেকে আমরা এই মানগুলো বসিয়ে বের করব, অর্থাৎ শব্দের মাত্রাটা কত ডেসিবেলে আমাদের কানে পৌঁছাচ্ছে। আমরা এখানে ডি এর মানটা বের করে নেব, যেখানে আই এবং এস এর মানগুলো আমরা সরাসরি বসিয়ে দেব, সেখান থেকে ডি এর মানটা আমরা বের করব, অর্থাৎ কত ডেসিবেলে আমাদের কানে এসে পৌঁছাচ্ছে সেটি আমরা বের করব। আই এর মানটা বসিয়ে দিলাম এবং এস এর মানটাও আমরা বসিয়ে দিলাম। আমরা নিচের সূচককে যখন উপরে নিয়ে যাব তখন সূচকের সামনে যে চিহ্নটা আছে সেটা চেঞ্জ হয়ে যাবে, প্লাস টুয়েলভ। আমি এখন এগুলো মুছে দিয়ে উপরে লিখতেছি four zero point four nine six nine, যেহেতু থ্রি পয়েন্ট ওয়ান ফোরের দশ ভিত্তিক লগের মান হলো zero point four nine six nine. তোমরা ক্যালকুলেটর দিয়ে এটা বের করতে পারবে। প্লাস ফিফটিন, এখানে যেহেতু সূচক আছে সূচকটা প্রথমে চলে আসবে, ফিফটিন লগ টেন, অর্থাৎ টেনের টেন ভিত্তিক লগ, টেনের টেন ভিত্তিক লগের মান হলো ওয়ান, তাহলে এখানে থাকবে ফিফটিন। এবার এই দুইটা যদি যোগ করা হয় fifteen point four nine six nine, one fifty four point ten দিয়ে যদি এটাকে গুণ করা হয় one fifty four point nine six nine. এটিকে আমরা আসন্ন মান নিয়ে যদি করি ওয়ান ফিফটি ফাইভ ডেসিবেল, অর্থাৎ ইট ভাঙার মেশিন থেকে three point one four into ten cube watt per বর্গ মিটারে যদি শব্দ নির্গত হয়, সেই শব্দ ওই ইট ভাঙার শ্রমিকের কানে একশত পঞ্চান্ন ডেসিবেলে পৌঁছাবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরবর্তীতে আরও সমস্যা নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।